প্রথমেই চিহ্নিত সন্ত্রাসী গ্রেপ্তার ও অস্ত্র গোলা উদ্ধার অভিযান সম্পর্কে গত চল্লিশ দিনে সেনাবাহিনী দুইশো একচল্লিশটি অবৈধ অস্ত্র ও সাতশো নয় রাউন্ড গোলাবারুদ এবং আগস্ট মাস হতে এ পর্যন্ত সর্বমোট নয় অবৈধ অস্ত্র ও দুই লক্ষ পঁচাশি হাজার সাতশো একষট্টি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে এছাড়াও গত এক মাসে বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট উনিশশো জনকে এবং এ পর্যন্ত সর্বমোট চোদ্দ হাজার দুইশো জনকে গ্রেপ্তার করা হয়েছে যাদের মধ্যে কিশোর গ্যাং তালিকাভুক্ত অপরাধী অপহরণকারী চোরাচালানকারী প্রতারক দালাল চক্র চাঁদাবাজ ডাকাত চিন্তাইকারী ইত্যাদি উল্লেখযোগ্য গত বিশে মে ভাষানটেক এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে চারটি বিদেশি পিস্তল আঠাশ রাউন্ড গুলিসহ দুর্দর্শ সন্ত্রাসী হিটলু বাবুসহ তার গ্যাংয়ের জন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে যার ফলে স্থানীয় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও নিরাপত্তা বিরাজ করছে মাদকের বিরুদ্ধে অভিযান বিগত চল্লিশ দিনে যৌথ অভিযানে চারশো সাতাশি জন মাদক ব্যবসায়ী এবং আগস্ট হতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট চার হাজার চারশো জনকে গ্রেপ্তার করা হয়েছে উল্লেখযোগ্য পরিমাণ অবৈধ মাদকদ্রব্য যেমন ইয়াবা পেন্সিডিল গাজা অবৈধ মদ ইত্যাদি উদ্ধার করা হয়েছে যার মাধ্যমে এলাকাবাসীর মধ্যে স্বস্তির আস্থা বিরাজ করছে নিরাপত্তা সম্পর্কিত আগস্ট পরবর্তী সময় থেকে শুরু করে এলাকায় সার্বিক নিরাপত্তার জন্য বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে ভেজাল খাদ্যদ্রব্য উৎপাদনকারী প্রতিষ্ঠান ও কারখানায় বিশেষ অভিযান পরিচালনা প্রসঙ্গে বিগত এক মাসে নিরাপদ খাদ্য নিশ্চিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ভেজাল শিশু খাদ্য উৎপাদন বাজারজাতকরণ এবং বিপণনের সাথে জড়িত প্রতিষ্ঠান ও ব্যক্তিদের বিরুদ্ধে আয়নানক ব্যবস্থা গ্রহণ করেছে এছাড়াও যশোর ও সাতক্ষীরা জেলায় বিশেষ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ জেলি মিশ্রিত চিংড়ি মাছসহ সিন্ডিকেটের সদস্যদের আটক করা হয়েছে সেনাবাহিনীর ভেজাল খাদ্যদ্রব্যের বিরুদ্ধে এরূপ অভিযান স্থানীয় জনগণের মাঝে স্বস্তির আস্থা সৃষ্টি করেছে জুলাই অভ্যুতানে আহতদের সুচিকিৎসা প্রদান আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে যার মধ্যে ছত্রিশ জন এখনও চিকিৎসাধীন রয়েছেন ঈদুল আজহাকালীন ট্রাফিক ব্যবস্থাপনা ঈদ উল উপলক্ষে ঘরমুখ মানুষের সর্বোচ্চ নিরাপত্তা ও সুশৃঙ্খল যানবাহন চলাচল নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ঈদের আগে ও পরে মিলিয়ে দুই সপ্তাহের বিশেষ কার্যক্রম গ্রহণ করেছে এর অংশ হিসেবে জাতীয় মহাসড়কগুলোতে নির্বিঘ্নে যান চলাচল নিশ্চিত করতে ঢাকাসহ দেশের গুরুত্বপূর্ণ বাস স্ট্যান্ড রেল স্টেশন লঞ্চ টার্মিনাল ও মহাসড়কে দিনরাত টহল পরিচালনা গাড়ির অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের জন্য স্পর্শগত স্থানে চেক প্রথপন সহ টিকিট কালোবাজারি অথবা টিকিট অধিক মূল্যে বিক্রয় রোধ এবং জনগণের মধ্যে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হবে যা ইদুল ফেতরের ন্যায় মানুষের জানমলে নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করবে একই সাথে জনসাধারণকে নির্বিঘ্নে ও নিরাপদে গন্তব্যে পৌঁছানো সহ পরিবার পরিজনের সঙ্গে শান্তিপূর্ণ ও আনন্দঘনভাবে ঈদ উদযাপনে সহায়ক ভূমিকা পালন করবে কোরবানির পশুর হাটে চাঁদাবাজি ও নিরাপত্তা বিধান করা ঈদ উল উপলক্ষে কোরবানি পশুর হাটকে কেন্দ্র করে চাঁদাবাজ ও ছিনতাইকারীদের দৌরত্ব বৃদ্ধি পায় মূল সড়কের পাশে পশুহাটের অবস্থান হওয়ায় রাস্তাঘাটে যানজটের সৃষ্টি হয় যার ফলে জনসাধারণের মাঝে জনদুর্ভোগ ও যানবলের নিরাপত্তার হুমকির সৃষ্টি হয় সেনাবাহিনী নিয়মিত টহল ও বিশেষ অভিযানের মাধ্যমে পশুহাটে চাঁদাবাজি ও জননিরাপত্তা নিশ্চিত করার জন্য সচেষ্ট থাকবে অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে সহায়তা প্রদান গত এক মাসে বেইলি রোডের ক্যাপিটাল সিরাজ টাওয়ার মতিঝিলের শাহ জালাল ইসলামী ব্যাংক এবং থামালকোট বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী ফায়ার সার্ভিসের সাথে সমন্বিতভাবে দ্রুততম সময়ে আগুন নিয়ন্ত্রণ ও ক্ষয়ক্ষতি হ্রাসে কার্যকরী ভূমিকা রেখেছে যার ফলে মানুষের যানমলের ক্ষয়ক্ষতির মাত্রা অনেকাংশে হ্রাস করা সম্ভব হয়েছে দুই হাজার প্লাবনে গৃহহীনদের জন্য বিশেষ আবাসন প্রকল্প দেশের দক্ষিণ পূর্বাঞ্চল দুই সালের বন্যায় অধিক ক্ষতিগ্রস্ত চারটি জেলা কুমিল্লা ফেনী নোয়াখালী চট্টগ্রাম দরিদ্র ও গৃহহীন মানুষের জন্য বিশেষ আবাসন নির্মাণ শীর্ষক প্রকল্পের আওতায় তিনশোটি ঘরের নির্মাণ কাজ সম্পন্ন করে যা গত তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা কর্তৃক সুবিধাভোগী পরিবারের মাঝে হস্তান্তর করা হয় বাংলাদেশ সেনাবাহিনী উক্ত প্রকল্পর জন্য বরাদ্দকৃত অর্থের অর্ধেক টাকা দিয়েই প্রকল্পটি সুন্দরভাবে নির্ধারিত সময়ের মধ্যেই সম্পন্ন করেছে যা সকলের দ্বারা ভূয়সী প্রশংসিত হয়েছে এবং সততার অনন্য দৃষ্টান্ত হিসেবে দেশবাসী স্মরণ রাখবে বলে মাননীয় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে ব্যক্ত করেন জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ডে এ দলের সফরকালীন নিরাপত্তা প্রদান প্রসঙ্গে গত এপ্রিল ও মে মাসে জিম্বাবুয়ে ক্রিকেট দল ও নিউজিল্যান্ড ক্রিকেট এ দল বাংলাদেশ সফর করে সফরকালীন সময়ে বেশ কিছু ক্রিকেট ম্যাচে অংশগ্রহণ করে উক্ত সময়ে হোটেলে অবস্থান হোটেল হতে স্টেডিয়ামে গমনাগমন এবং খেলা চলাকালীন সময়ে সকলের সাথে সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে পার্বত্য চট্টগ্রাম ও এফডিএমএন ক্যাম্পের নিরাপত্তা বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং কক্সবাজার জেলায় এফডিএমএন ক্যাম্প এলাকার নিরাপত্তা বিধান করার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে যাচ্ছে বৌদ্ধ পূর্ণিমা উদযাপন বাংলাদেশ সেনাবাহিনী সদস্যগণ বৌদ্ধ পূর্ণিমা দুই পালনে সারা দেশের বৌদ্ধ বিহারগুলোতে নিরাপত্তা নিশ্চিত করেছে যার ফলে গত পাঁচই মে তারিখে বৌদ্ধ ধর্মানুসরীগণ আনন্দ ঘন পরিবেশে বৌদ্ধ পূর্ণিমা উদযাপন করতে সক্ষম হয়েছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা ও কূটনৈতিক এলাকার নিরাপত্তা সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ব্যক্তি ও দূতাবাসগুলোর সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত কাজে নিয়োজিত রয়েছে উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে সম্মানিত সেনাবাহিনীর প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চল সহ বাষট্টি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্থানীয় প্রশাসন বিভিন্ন সংস্থা গণমাধ্যম ও সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে ভবিষ্যতের দিনগুলোতে জানমালের ক্ষতিসাধন সাধন ভায়োলেন্স জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে সার্বভৌমত্ব রক্ষার্থে মধ্য পরীক্ষা ধন্যবাদ সকলকে